আর 32 কার বাবার সম্পত্তি যে 32 গিয়ে ভাঙতে হবে? ওটা কি আমার আপনার বাবার সম্পত্তি? ওটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পত্তি। ওটাতে কেন বাথরুম বানানো হবে? কি কারণে বাথরুম বানানো হবে? ওখানে যে বীরঙ্গনাদের যে নামে, বীরঙ্গনাদের পিতার নাম যে ওই বাড়ি, আমরা যে বড় হয়েছি ছোটবেলা থেকে ওখানে দেখে, আমার সহমত দেওয়ার কিছুই নেই। এই জন্য যে শোনেন, পৃথিবীটা কিন্তু গোল। আমি আপনার সাথে যা করব সেটা আমাকে ভোগ করতে হবে, return law of nature. So আপনি 32-এর মতো একটা বাড়ি, সে বাড়ি ভেঙে, মানে আমি যদি আজকে বদ্ধ উন্মাদের মতো এখানে ঈদ মুবারক বলতেছে, নামাজ পড়তেছে, আবার নাকি ভাঙতেছে, ফেরেশতা নাকি তার জন্য আবার সওয়াব লিখতেছে। এসব ভ্রান্ত কথা যারা বলে এবং যারা হয়েছে এসব ভ্রান্ত মতামত মানুষের কাছে সাংঘর্ষিক মতামত পৌঁছায়, মূলত এরাই কিন্তু দেশটাকে নষ্ট করছে। এরাই কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে হচ্ছে যে বেইমানি নেই সেটার কিন্তু উতলিয়ে দিচ্ছে। হ্যাঁ, সেটাই কিন্তু তারা হচ্ছে গিয়ে পিঞ্চ করে দিচ্ছে। তো তাদের আর কি হবে আপনি বলেন? সে হচ্ছে আমি তার সম্পর্কে তেমন একটা ভালো জানতাম না। আমি অনেক আগে দেখেছিলাম যে রাস্তার মধ্যে একটা কুকুর নিয়ে কিসে মশার কয়েল নিয়ে একটা লোক দাঁড়ায় আছে। তা আমি বলি কি পাগল ছাগল, দেখে আমি আবার এগুলি আবার ওভারলুক করে যাই, কারণ চিন্তা ভাবনা করার অনেক কিছু আছে। আমি যত নেগেটিভ ভাইবসে থাকবো তত নেগেটিভিটি আসবে। তো ধানমন্ডি 32-এর মতো গিয়ে বাংলাদেশের 18 কোটি জনগণ, আমাদের হচ্ছে গিয়ে একটা প্রাণের জায়গা, মায়ের জায়গা, এটা শেখ মুজিবুর বঙ্গবন্ধু ওনার বাড়ি বলতে না। আমি ছোটবেলা থেকে আমি কালচারাল লাইনে যতটুকু যা করেছি, ওখানে গিয়ে ফুল দিয়েছি, ওখানে গিয়ে হচ্ছে একটা মানুষ মুক্তিযুদ্ধের জন্য কিভাবে ডাক দিয়েছে সমস্ত কিছু আমরা জেনেছি। সেখানে গিয়ে ভাঙচুরের যদি কেউ মানে কেউ পক্ষপাতিত্ব করে তার কি হওয়া উচিত? ওটা তো একটা সরকারি সম্পত্তি, কেন আমরা ওভাবে করে দেখবো যে ওটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর ওনার নিজের বাড়ি? ওটা তো আমাদের দেশের সম্পত্তি। বঙ্গবন্ধু উনি তো আমাদের সবার আইডল, সবার আইডল না? আপনি পার্সোনালি কেন মানে একজনের খারাপ, যে আমি কি খারাপ না আপনি খারাপ না, আমাদের কি আমাদের কারোর মধ্যে কি রেশনালিটি নেই? আমরা সেটা নিয়ে কেন যাব? এই যে বীরঙ্গনাদের যখন নাম বলা হয়েছে, উনি কি বলেছে যে তাদের পিতার জায়গায় আমার নাম লিখে দাও। আমি আপনি কি পারবো আজকে একটা মেয়েকে রেপ করুক, আমি আমার বাবার নামটা কি বসাতে দিব? আপনি দিবেন? আর কেউ দিবে? দিবে না। উনি তো বলেছে। তো সেই দিক থেকে যদি আমরা বলি আপনি আমি ওটা ভাঙার কে? ৭১-এ উনি ডাক দিয়েছিলেন, ওনার সাথে শেখ মুজিবুরের সাথে জিয়াউর রহমানও ছিলেন। তো আমরা কিসের জন্য সেই হিসেবে যদি কাফি ওনার বাড়িঘর যদি কে ভেঙেছে আমি জানি না, বা উনি নিজেই নাকি দেখলাম অনেক নাটকবাজ, আর উনি যে হারে মহিলাদের সাথে ছবি তুলে, আমি তো এবার হচ্ছে বইমেলা বয়কট করেছি আগেই। প্রত্যেক বছর বইমেলা যায়, ওটা আমার একটা প্রাণের জায়গা ছিল। এবার প্রথমে যখন মানে দেখলাম ফেসবুকে যে আমি যাব বইয়ের মেলায় জ্ঞান ভান্ডার সমৃদ্ধ করার জন্য, আগেই দেখছি যে ডাস্টবিন ভর্তি, আমাকে ঘৃণা রেখে চলে যেতে হবে। এই জন্য ভাই আমি আর যাই নাই, কারণ নেগেটিভিটির মধ্যে আমি না। আমি এই দেশে বড় হয়েছি। আপনার উনি 16 বছর থাকতে তার আগে আমাদের বেগম খালেদা ছিলেন, তার আগে এরশাদ সাহেব ছিলেন, তার আগে অনেকে ছিলেন। আমি যখন থেকে জন্মগ্রহণ করেছি জানি না কারা কারা ছিলেন, এখন বড় হয়েছে, এখন মনে আছে 2-3 জনের কথা। তাদের এতটুকু ভালো হলেও তো আমার মধ্যে আছে নাকি? আছে না? তো আমি কেন তাদের সবার বিরোধিতা করতে যাব? আমি প্রত্যেককেই ভালোবাসি। এই জন্য আমি এবার বইমেলায় বয়কট করেছি যে যেখানে জ্ঞান ও ভান্ডার জ্ঞান আহরণের বদলে আমাকে ঘৃণা আহরণ করে ঢুকতে হবে, আমি বাবা যাব না, আমি যাইনি।
যারা বলেছে যে ওই 32-এর বাড়িটা ভেঙে টয়লেট করা হোক, এটা যদি আমাদের জিয়াউর রহমানের মাজার ভেঙেও যদি এরকম কথা বলতাম, সেম কষ্ট পেতাম। আমি আগেই বলেছি আমি কোনো দলের না। 32-এ আমিও গিয়েছিলাম এবং বসে বসে দেখেছি মানুষ কতটা নৃশংসভাবে কতটা খারাপ হতে পারে এবং মানুষ কতটা পালভার্টেড হলে এবং পালভার্সন তার ভিতরে থাকলে মানুষ এই টাইপের কাজ কারবার করতে পারে। আমি মূলত গিয়েছি, আপনারা জিজ্ঞেস করেছেন এর আগে, আমার প্রফেশনাল হচ্ছে আমি একজন শিক্ষানবিশ লয়ার, মানে উকিল ব্যবসা, এটার হচ্ছে গিয়ে পেশা বলেন, মানে বাংলায় বলতে গেলে পেশা বলেন ব্যবসা বলেন, সেই শিক্ষানবিশ লয়ার আমি। তো আমি এই জন্য সবসময় কি করি, আমার চোখে যা দেখি তাই বিশ্বাস করি, চোখে যা দেখি তাই বিশ্বাস করি। তো ওখানে গিয়েছি, আমাদের ওইখানকার তাগিদে আসলে আমি গিয়েছি যে আসলে নিজের চোখে গিয়ে দেখে আসি কি হয়। কারণ আমি যখন নিজের চোখে নিজের চোখে যখন দেখবো, তখন কিন্তু আমার প্রত্যক্ষ দৃশ্য যখন নিজে, আমি কিন্তু আমার জেনারেশনকে বলতে পারবো কি মিথ্যা কি সত্য। আমি কিন্তু নিউজ দেখে দেখে কোনোদিনও বলতে পারবো না, কারণ ইতিহাস সবসময় ইতিহাসকে হচ্ছে এক মুখ থেকে আরেক মুখে বিভ্রান্তিতে মানুষকে ফেলা হয়। এই জন্য কিন্তু আমি সবসময় যাই, আমার এটা যাওয়ারই, এটা হয়তো আমার প্রফেশনের জন্য আমার অনেকখানি সহযোগিতা করে, সেজন্য যাই। তো যেটা আপনি কোশ্চেন করছিলেন যে আমি আসলে যাওয়ার কারণটা বলছিলাম, কারণ ওখানে দু একটা বাইট আমার যা গিয়েছে ডিবিসি নিউজে এখানে ওখানে, ওনারা বলেছেন আমি নাকি হচ্ছে আমাকে আওয়ামী লীগ থেকে টাকা পয়সা ইয়ে করে আবার ভাইরাল হওয়ার নেশায় গিয়েছি, মানে বিভিন্ন রকম কথা এগুলি বলা হয়েছে। যাই হোক, যারা বলেছে মানে তাদের আল্লাহ হেফাজত করুক। আর 2 নম্বর কথা হচ্ছে, ওখানে যাওয়ার পর যা দেখতে পেলাম, আমি যাওয়ার একটু আগে একটা মহিলাকে হ্যাস্ত করা হয়েছে। কেন রে ভাই, এই বাংলাদেশ তো সবার। উনি ওখানে গিয়েছে, উনি আওয়ামী লীগ করুক যা করুক উনি গিয়েছে, উনি ওখানে গিয়ে তো ভাই আপনার গলায় ছুরি ধরে নাই। যখন হচ্ছে গিয়ে প্রশাসন, আর যখন হচ্ছে ওখানে হচ্ছে প্রশাসন ছিল, প্রশাসন তো ওখানে কোনো ভূমিকা পালন করে নাই, কেন করে নাই? আর্মি ছিল, কেউ তো কোনো কিছু পালন করে নাই। আর 32 কার বাবার সম্পত্তি যে 32 গিয়ে ভাঙতে হবে? ওটা কি আমার আপনার বাবার সম্পত্তি? ওটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পত্তি। ওটাতে কেন বাথরুম বানানো হবে? কি কারণে বাথরুম বানানো হবে? ওখানে যে বীরঙ্গনাদের যে নামে, বীরঙ্গনাদের পিতার নাম যে ওই বাড়ি, আমরা যে বড় হয়েছি ছোটবেলা থেকে ওখানে দেখে, ওই জায়গাটা আমার কথা পূজার দরকার নাই, ওটা তো একটা পাবলিক প্লেস, ওই জায়গাটাতে কি কারণে ভাঙা হবে? কারণটা কি? ওখানে গিয়ে আপনারা ভেঙেছেন, আবার বলছেন ফেরেশতা নাকি ওখানে গিয়েছে। কোরআনের কোন জায়গায় ভাঙচুর করা আছে? তাহলে তো আমাদের যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো তাহলে সেই কাটা দেওয়া যে বুড়ি ছিলেন, বুড়িরা বাসায় গিয়ে মেরে আসতো নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কোথায় মারামারি করেছেন? নবীজি কোথায় গিয়ে ইহুদির বাড়ি ভেঙে দিয়ে আসছে? নবীজি কোথায় গিয়ে এরকম করেছেন? আমাদের নবী হচ্ছে মানবতার নবী। আমরা হুজুরকে অনেক ভালোবাসি। দেখেন, আমাদের দেশে যদি মাদ্রাসাগুলি না থাকতো, হুজুরা না থাকতো, আমাদের দেশে যেই পরিমাণ জলোচ্ছ্বাস হয় আরও হাবিজাবি হয়, এই হুজুরা হাত তুলে দোয়া করে। আমরা এখনও কিছু হলে বাঙালি মুসলিমরা বিশ্বাস করি যা এতিমখানায় গিয়ে টাকা পয়সা দেয়, হুজুর আসছে, হুজুরকে রোজার মাসে খাওয়াবো। আমরা কত ভালোবাসি। ইসলামের সাথে কি আমাদের কোনো বিরোধ আছে? কেন বিরোধ থাকবে? ইসলাম শান্তি ধর্ম। ইসলামে বাংলায় লেখা আছে, হে মানুষ, যে কোনো মানুষ, হিন্দু মুসলমান প্রত্যেকে কোরআন থেকে নিতে পারবে।
সেখানে ভাইয়া কিভাবে করে হুজুর হয়ে আপনি গিয়ে এই কথাগুলি বলেন?
ঘোষণা মঞ্চে একটি মোটর বাইকের চাবি জমা হয়েছে।
এই শান্তি ধর্ম ইসলামের মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে নিয়ে আপনি কিভাবে করে বলেন যে ইসলামের কোন জায়গায় ধ্বংস আছে? আমাদের মহানবী উনি হচ্ছে প্রেমের নবী, ভালোবাসার নবী, উনি মানুষকে ভালোবাসতে শিক্ষা দিয়ে গেছেন।
একটি মোহাম্মদ রবিউল হোসেন নামক একজন ব্যক্তির আইডি কার্ড, ন্যাশনাল আইডি কার্ড এবং মানি ব্যাগ পাওয়া গিয়েছে
মানে আপনি কিভাবে করে আপনি ইসলাম প্রচার করতে চান, আলহামদুলিল্লাহ আপনার ব্যবহারে ইসলাম মানুষ গ্রহণ করবে।
এবং একটি চশমা পাওয়া গিয়েছে।
ইসলাম কি জোর করে গ্রহণের এই ধর্ম?
আপনাদের কেউ যদি এগুলো হারিয়ে থাকেন এই মুহূর্তে হলে আমাদের সাথে এখানে যোগাযোগ করবেন ঘোষণা মঞ্চে।
আমার ব্যবহার, নবীজির ব্যবহারে, নবীজির ব্যবহারে ইসলাম ধর্ম গ্রহণ করেছে ইহুদিরা। এখনো দেশ বিদেশ ইসলাম প্রচার হচ্ছে, কোথায় দেখেছেন মারামারি কাটাকাটি করে ইসলাম ইয়ে প্রচার করছে?
আর যদি না পাওয়া যায়, এখানে যদি এখন না থাকেন, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে যোগাযোগ করে এগুলো প্রমাণ সহ যোগাযোগ করে নিয়ে যাবেন।
আর ওখানে ইসলাম প্রচার করে কি আছে? ওনারা মাতৃভূমিকে ভালোবাসতেন, মাতৃভূমিকে ভালোবাসা তো ইসলামেরই অঙ্গ। মাতৃভূমিকে ভালোবাসছেন বলেই তো শেখ মুজিবুর রহমান উনি ডাক দিয়েছিলেন, জিয়াউর রহমান উনি ছিলেন। 18টা সেক্টরে 11টা সেক্টরে বাংলাদেশ বিভক্ত ছিল, 7 লক্ষ মানুষ মারা গিয়েছে। এগুলি কি ইসলামের অন্তর্ভুক্ত না? একাত্তরে কি দাঁড়িয়ালা ছিল না? তা আপনারা তো দাঁড়িয়ালা হয়ে মাথায় টুপি, একাত্তরে কি দাঁড়িয়ালা টুপিওয়ালা ছিল না? কেউ ছিল না? তারা কি দেশ স্বাধীন করে নাই? তারা তো আপনাদের মতো এরকম উগ্রপন্থী ছিল না, থাকলে তো আর দেশ তো স্বাধীনতায় তারা ইয়ে করতো না। আপনারা হচ্ছেন তাহলে ওই যে যারা ওই দাঁড়িয়ে করে দেশের পিছনে ইয়ে করছে, আপনারা কি তাহলে তারা? আপনারা কেন উস্কে দিচ্ছেন? কি কারণে উস্কে দিচ্ছেন? আর ওখানে পাবলিক টয়লেট কেন বানাবেন? ভাইয়া, পালভার্টের যাদের মধ্যে যাদের ইথিক্স নাই, যাদের বিবেক নাই, তারা ভেঙেছে।
এই প্রশ্নটা
আমি কোনো দলের কথা বলবো না। দল করলে কি মানুষ খারাপ হয়ে যায়? যারা জামাত তারা কি সব খারাপ? যারা বিএনপি তারা সব খারাপ? আওয়ামী লীগ সব খারাপ? আমি এটা কখনোই মানি না, কোনোদিনও মানি না।
সর্বশেষ
শহীদদের স্মরণে কি বলবো, তারা তো মানে অনেক ভাগ্যবান, এর জন্য আগে চলে গিয়েছে, এই দিনের জন্য তাদের ওয়েট করতে হয়নি। আমাদের এইসব উগ্রপন্থী, আমাদের এই যে তাদের পায়ে পায়ে করে পারানো, বয়োজ্যেষ্ঠদের সাথে খারাপ ব্যবহার করা, দেশ থেকে বর্ষিয়ান যত রাজনীতিবিদ সবাইকে হ্যস্ত করা, তারপর দেশের প্রপার্টিজ ভাঙা, এই দিন দেখানোর জন্য তো তারা তো এগুলি করেনি।
একটি হারানো বিজ্ঞপ্তি, কিছুক্ষণ আগে বেলি মোড়ের কাছ থেকে একটি মোবাইল সেট হারানো গিয়েছে।
তাদের কাছে আমি একটা কথাই বলবো, রাব্বুল আলামিন মানে এবং তারা যারা শহীদ হয়েছে তারা যেন আমাদের ক্ষমা করে দেয়। আমাদের মাতৃভূমি আজকে অসুস্থ, মাতৃভূমি বাংলাদেশ যেন খুব তাড়াতাড়ি আরোগ্য পায়, এ দেশ যেন সবাই মিলে ভাই ভাইয়ের মতো মুসলিম হিন্দু একসাথে সবাই চলতে পারি।
সেটি হচ্ছে লাভা ব্যাংকো ব্র্যান্ডের একটি মোবাইল সেট। মোবাইল সেটের উপরে কাভার হচ্ছে নেভি ব্লু।
এছাড়া আমার আর কিছু বলার নেই।
লাভা ব্যাংকো এই ব্র্যান্ডের একটি মোবাইল সেট কিছুক্ষণ আগে হারানো
একটা শেষ প্রশ্ন, সেটি হচ্ছে সরকার
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
গিয়েছে।
এই যে কি সুন্দর সুন্দর বাচ্চারা, কত ভালো বাচ্চারা।
কেউ যদি পেয়ে থাকেন দয়া করে ঘোষণা মঞ্চে এসে জমা দিয়ে যাবেন।
কি উগ্রবাদকে উস্কে দিচ্ছে কিংবা উগ্রবাদকে পরোক্ষভাবে সাপোর্ট করছে? কারণ যেখানে উগ্রবাদ হচ্ছে।
এগুলি যখন ইয়ে করবে।